যাদের বাড়িতে মানে কোরআন আছে একটু খুলবেন আমাকে গালি দেওয়ার আগে। আমি তো গাল খাওয়া বক্তা, লোকে দিন রাত গাল দেয়, কিন্তু আমি তাদের লেগে দোয়া করি যারা আমাকে গাল দেয়, আমি বলি আল্লাহ এদিকে তুমি হিদায়ত দাও, তাছাড়া কিছু ভাষা নাই। পৃথিবীর যতগুলো আল্লাহর সৃষ্টি আছে সব থেকে উত্তম রূপে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, আর যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষের জন্য করেছে, মানুষকে তাদের জন্য নয়। কোরআনে আছে ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি মানুষের জন্য গোটা পৃথিবীটা সুসজ্জিত করেছি। আল্লাহ খালি একটা জিনিস মানুষের কাছ থেকে চেয়েছেন, সেটা হচ্ছে ভালো আমল জিন্দেগিতে, ভালো মানুষ হওয়া, দিনদার হওয়া, এটা আমার আল্লাহ চেয়েছে। মানুষকে তাদের জন্য করেননি, মানুষের জন্য সব। মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন কার জন্য? আমাদের জন্য সব কিছু করলেন, নিশ্চয়ই আমাদিকেও কারোর জন্য সৃষ্টি করেছে, ঠিক কি না? করেছে কার জন্য? আল্লাহ নিজের ইবাদতের জন্য। উত্তম কেমন করেছেন? আল্লাহ ফেরেশতাদিকে নূর দিয়ে সৃষ্টি করেছেন। কি দিয়ে? নূর দিয়ে। মানুষকে আল্লাহ কোরআনে বললেন আমি কাদা মাটি দিয়ে তৈরি করেছি, সূচনা করেছি, সূচনা ঢাঁচ কাদা মাটি। মানুষকে আল্লাহ এই জন্য উত্তম করেছেন। ফেরেশতা দিকে বললে তোমরা আমার মানুষকে সিজদা করো। হযরতে আদম ফেরেশতা দিকে করেছিলেন না ফেরেশতারা আদমকে? কথা বলে ফেরেশতা দিকে বললেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা, তোমরা সিজদা করো, লিল মালাইকা তিসজুদু, সিজদা করো আদমকে। লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সবাই সিজদা করলো আদমকে। ইবলিস কেন করেনি? আমাদের সাধারণ লোকের অনেকজনের ধারণা আজাজিল ফেরেশতা, আজাজিল ফেরেশতা ছিল, আজাজিল ছিল জিন জাতির ছেলে, আর জিন্নাত দিকে আল্লাহ আগুন দিয়ে তৈরি করেছে। তার প্রমাণ হচ্ছে কোরআন, দলিল। আদমকে যখন জিজ্ঞেস করা হলো শয়তান ইবলিসকে, তোমাকে কোন জিনিসে বাধা দিল যে তুমি আমার কথাকে অমান্য করলে আর আদমকে সিজদা করলে না? উত্তর দিলে আদম হচ্ছে মাটির তৈরি আর আমি আগুনের সৃষ্টি। আগুন ওপর দিকে যায়, মাটি ওপর দিকে ছুঁড়ে দিলে নিচের দিকে আসে, আমি আদমের থেকে ডাউন হতে পারবো না। আল্লাহ বললে তুমি অভিশপ্ত, বেরিয়ে যাও। এখন বর্তমান যুগে দুটো দলিল দেবো, একটা এখানে যারা নবীজিকে বলছেন, নবীজিকে আল্লাহ নিজের নূর দিয়ে তৈরি করেছে, নূর দিয়ে, ফেরেশতারা নূরের তৈরি। নবীকে নূরের বললে নবীকে ছোট করা হয়ে যাবে, নবীকে ছোট করা হবে। যেহেতু আল্লাহ নূর দিয়ে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন ফেরেশতা, আর তাদের থেকে উত্তম করেছেন আল্লাহ মানুষকে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ করেছেন। চলুন কোরআন শুনিয়ে দিই। যাদের বাড়িতে মানে কোরআন আছে একটু খুলবেন আমাকে গালি দেওয়ার আগে। আমি তো গাল খাওয়া বক্তা, লোকে দিনরাত গাল দেয়, কিন্তু আমি তাদের লেগে দোয়া করি যারা আমাকে গাল দেয়, আমি বলি আল্লাহ এদিকে তুমি হিদায়ত দাও, তাছাড়া কিছু ভাষা নাই, কি করব, যার যেরকম বুঝে আসে। যেটা আমার আগে ভাইজান বলছিলেন ফিতনা ফাসাদ, সূরায়ে কাহাফের একবারই শেষ আয়াত, সূরায়ে কাহাফের শেষ আয়াত পাবেন কোথায়? একবারই সূরা মারিয়াম শুরু হচ্ছে তার আগে 16 পারায় আছে। সূরা কাহাফ শেষ হয়েছে 16 পারায়, শুরু হয়েছে 15 পারায়, শেষ হয়েছে 16 পারায়, একদম সূরা মারিয়ামের আগে শেষ আয়াতটা আল্লাহ নবীকে বললেন তুমি বলে দাও। কেন? যাতে মানুষ আল্লাহ এবং রসুলকে একটা কাঁটাই যেন ওজন না করে। কথাটা বুঝতে পেরেছে? আমরা দেখবেন খুব ভালো করে, আমি কিন্তু গুদা বাংলায় কথা বলবো, যেন একটা মূর্খ লোকও বুঝতে পারে যে স্কুল যায়নি। আমি ভেঙে ভেঙে বলি, আর শুদ্ধ ভাষা, আমি আপনাদের মতো স্কুল বেশি যাইনি তো, অশিক্ষিত লোক, ওই জন্য গুদা বাংলায় বক্তব্য দিই যেন আপনাদের মাথায় ঢুকে যায়। শুনেলে আমরা বউকে ভালোবাসি না বাসি না? কথা বলবেন না? বাসি। মাকে ভালোবাসেন না বাসেন না? মাকেও ভালোবাসি। মা আর বউ ভালোবাসা শব্দটা একটা না আলাদা? শব্দ একটা, কোয়ালিটি কিন্তু আল্লাহর কসম করে বলছি আলাদা। কোয়ালিটিটা কেমন আলাদা? আসমান আর জমিনের সমান ফারাক। মা, মায়ের জন্য আমার প্রাণ রেডি, জান দিয়ে দেবো। মায়ের জন্য কেউ কথা বললে বরদাস্ত করব না। আমার মা যা বলবে তাই শুনবো। এটা হচ্ছে মায়ের মহব্বত, মায়ের কথা শোনা, মায়ের হুকুম পালন করা, এটা হচ্ছে মায়ের ভালোবাসা। আর বিবি তিনি অর্ধাঙ্গিনী, রাতের জননী, আমার বিছানার সাথী। কেউ যদি নিজের বউকে বলে তোমাকে এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না? মারবে না? এ বউকে মা বলা যাবে?
আপনারা হাসছেন, বাস্তব বললাম না মিথ্যা বললাম? বউকে মা বলা যাবে কি না? ভালোবাসাটা আসমান আর জমিনের ফারাক। মায়ের ভালোবাসা একদিক, স্ত্রীর ভালোবাসা একদিক, দুটো কখনো এক কাটায় ওজন হবে না। দুটোরই নাম ভালোবাসা, ফারাক আসমান আর জমিনে। যিনি সৃষ্টিকর্তা তিনি হচ্ছেন কে? কথা বলুন, আল্লাহ। আর তার সৃষ্টি হচ্ছে আমরা। আচ্ছা, নবীজি আল্লাহ সৃষ্টি করেছেন না করেননি? ওপর থেকে পড়ে হলো না মায়ের পেটে জন্ম নিল? মায়ের পেটে তিনি জন্মগ্রহণ করেছেন। পৃথিবীর সৃষ্টি শ্রেষ্ঠ, এটা আমরা বিশ্বাস করি এবং মানবেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। নবীজি পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টি শ্রেষ্ঠ। চলুন কোরআন শুনেলেন কি বলছেন আল্লাহ, বলা করাচ্ছেন নবীকে,
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
কুল, হে নবী তুমি বলো, আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার কাছে আল্লাহ ওহী পাঠায়, তোমাদের কাছে পাঠাই না। আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দিয়েছে, মুআজিজা দিয়েছে, তোমাদিকে দেয়নি। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর রসুল সে আল্লাহর ইবাদত করি। তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না। আল্লাহর স্থান আলাদা, রসুলের স্থান আলাদা। আল্লাহর রসুলের মধ্যে ফারাকটা কি? চীনের প্রাচীর দেখেছেন? পৃথিবীর সব থেকে বড় প্রাচীর, আশ্চর্য জিনিসের মধ্যে চীনের প্রাচীরটা একটা। গোটা দুনিয়া চারিদিকে যদি প্রাচীর দেওয়া হয়, তার থেকেও বড় দেওয়াল দিয়েছেন আল্লাহর রসুলের মধ্যেখানে, সেটার নাম হচ্ছে দরুদ। সবাই একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মানে হচ্ছে আল্লাহ তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো। এই দরুদটাই হচ্ছে নবীজি এবং আল্লাহর মধ্যেখানে। হাওড়া জেলার না 24 পরগনার জানি না, একজন গজল গায়ক আছে, সে একটা গজল গেয়েছে, খুব ভাইরাল।
স্রষ্টাতে ছিলেন, সৃষ্টিতে এলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলা মাত্র ইমানটা চলে গেছে তার। যারা শুনবে তাদের ইমান যাবে। কেন? স্রষ্টাতে ছিলেন, সৃষ্টিতে এলেন, এই শব্দর অর্থ হচ্ছে যিনি আল্লাহ তিনি নবী। নাউজবিল্লাহ বলেন। কেন বলছে? যাতে নবীকে আলিমুল গাইব আর হাজির নাজির বলা যায় সহজে। যিনি আল্লাহ তিনি নবী হলে এই মূর্খকে জিজ্ঞেস করো দরুদটা কি? এটাই নবীজি আর আল্লাহর মধ্যেখানের ফারাক।
আল্লাহ মানুষকে উত্তম করেছে আমাদের দুনিয়াতে। চলুন আগে নিয়ে যাই আলোচনা, এখানে একটু সেরে নিলাম, আগে চলুন।